বন্দুক ওনাকে লাইসেন্স, ওনাকে কেমনে বিশ্বাস করি আমরা? পুলিশের লাইসেন্স নাই।
আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি
আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। দেখছেন কি পারি আমরা? আমরা সব পারি। স্টুডেন্ট আমরা সব।
মনে পড়ে 2018 সালের ছাত্র আন্দোলনের কথা?
প্রথমত আমাদের নিরাপদ সড়ক দরকার।
যে সময় ছাত্ররা পুলিশকেও ছাড় দেয়নি।
জবাব দিতে চাই, উনি বলতেছে আমার পোশাকই আমার লাইসেন্স। দ্বিতীয়ত উনি হচ্ছে কি আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। উনি
ছাত্ররা একসঙ্গে সারা দেশে একই কণ্ঠে মেতে উঠেছিল, মুখরিত হয়েছিল, বলেছিল we want justice, we want justice. বাংলাদেশের ইতিহাসে এত বড় ছাত্র আন্দোলন কোনোদিন দেখা যায়নি। গাড়ি অ্যাক্সিডেন্টে সহপাঠী নিহত হওয়ার কারণে বন্ধুরা নেমে এসেছিল রাস্তায়। যে দাবানল ছড়িয়ে পড়েছিল সারা বাংলাদেশে, সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে, সারা বাংলাদেশের শিক্ষার্থীদের মধ্যে, তাদের বুকে তারা প্রকম্পিত করেছিল রাস্তা, আকাশ বাতাস, মাটি। ঘটনা শুরু 29 জুলাই। 29 জুলাই কুর্মিটোলায় বেপরোয়া বাস চাপায় দুইজন শিক্ষার্থী নিহত হন। সেই দিনই ছাত্ররা রাস্তায় নেমে আসে। শুরুতে ঢাকার শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলেও এই আন্দোলন ছড়িয়ে যায় সারা দেশে।
তারা তার সন্তান হারিয়েছে, তার কেন ভাই তোর বোনকে হারাইছে, এটার জন্য আমাদের প্রতিনিয়ত প্রতি রাস্তাঘাটে প্রতি দুর্ঘটনা।
1 আগস্ট ও 2 আগস্ট সারা দেশ যেন আন্দোলনের জোয়ার বয়ে যায়। হিমশিম খেয়ে যায় পুলিশ ছাত্রদের আন্দোলন দমাতে। পরে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়।
আমরা যে আমাদের বিচার না নিয়ে আমরা রাস্তা ছাড়বো না।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেও ছাত্রদেরকে দমানো যায়নি। শুধু তাই নয়, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় বৃষ্টিতে ভিজেও ছাত্ররা আন্দোলন চালিয়ে যায়। অবশেষে পুলিশ ও ছাত্রলীগ শিক্ষার্থীদের উপর অতর্কিতভাবে গুলি ও টিয়ারশেল ছুড়ে। এরকমভাবে চলতে থাকে কয়েকদিন। 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত এই আন্দোলনের তীব্রতা থাকলেও পরবর্তীতেও আন্দোলন বিভিন্ন জায়গায় দেখা যায়। তাহলে কথা হতে পারে, এই আন্দোলন শেষে আমরা কি পেয়েছি, আন্দোলন শেষে কি পেয়েছি আর কি পাইনি, তার মাঝখানে যদি আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দেই, আপনি কি 2018 সালের ছাত্র আন্দোলনের পর রাস্তায় সঠিকভাবে সঠিক নিয়মে কি হাঁটতে পারতেছেন? আগের চাইতে কি নিরাপদে হাঁটতে পারতেছেন? দেখতে পাচ্ছেন কি বেশি আগের চেয়ে বেশি ওভারব্রিজ?
আশা করি উত্তরটা পেয়ে গেছেন। শুধু তাই নয়, রাস্তার ট্রাফিক পুলিশের দায়িত্ব নিয়েছিল সেই দিন ছাত্ররা। সেই দিন সারা বাংলাদেশের মানুষ দেখেছিল এক নতুন ছাত্র সমাজ, দেখেছিল ছাত্রদের ভদ্রতা, তাদের দায়িত্ব এবং কর্তব্য, দেখেছিল তাদের কিছুটা বেয়াদবি। সেই দিন শুধু বাংলাদেশের মানুষ দেখেনি, দেখেছিল পুরো বিশ্ব। সেই দিন যদি আমি কবিতা লিখতাম তাহলে আমিও বলতাম, আমি ছাত্র, আমি ভয় করি না কোনো গোত্র, যদি কেউ ভেবে থাকে গুলি করে কিংবা লাঠি দিয়ে থামিয়ে দেবে, আমি নয়তো এমন পাত্র, কারণ আমি ছাত্র। আবারও নামবো রাজপথে, যেদিন দেখবো অন্যায়, নামবে দেশের ছাত্র সমাজ, ভেঙে দেব সবকিছু আন্দোলনের বন্যায়।
ভাই, আমি আমার কাজের জন্য দুঃখিত, আপনাদের কাছে সরি বলতেছি। আপনি কি?